হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকে রেসিপি নিয়ে এসেছি টমেটোর টক। তোমরা তো কত রকমভাবেই টক খেয়েছো, এভাবে করে কি টক খেয়েছো কখনো? তাহলে আমার রেসিপিটা দেখো। আমি চিংড়ি মাছ নিয়েছি কিছু, আর টমেটোটাকে কেটে নিয়েছি, সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা নিয়েছি। একটা হাঁড়ি নিয়ে নিলাম, দিয়ে দিব প্রথমে ছোট ছোট চিংড়ি মাছ। ছোট চিংড়ি দিয়ে টকটা খেতে খুব ভালো হয়, সেজন্য ছোটো চিংড়িটা নিয়েছি। এখন রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব 1.5 টেবিল চামচ, কোয়াটার চামচের 1.5 চামচ লবণ দিলাম। টমেটো টক রান্না করতে একটু লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এখন টমেটোগুলি। এখানে কোনো রকম মরিচের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু কাঁচা জাল দিয়ে রান্না করব, টক বলে কথা, সেজন্য। যে বাটিতে আমি টমেটো দিয়েছি এই বাটির 1.75 কাপ পানি দিয়ে দিব। 1.75 কাপ পানি দিয়ে দিলাম। আমি পানিটা একবারই ব্যবহার করব, আর ব্যবহার করব না। পানিটা দিয়ে আমি আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় দমে বসিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট ঢেকে রান্না করেছি। 10 মিনিট পরে ঢাকনা তুলে একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, বলকটা চলে আসছে। আলতো করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ সময়ের জন্য রান্না করেছি ঢেকে। আবার ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা ডাল ঘুটনি নিয়ে নিলাম। ডাল ঘুটনি দিয়ে আমি টমেটোগুলি ডালের মতো ঘুটে নেব, তাহলে ডাল ঘুটনির সাথে টমেটো এবং চিংড়ি মাছটা দুইটিই কিন্তু মিশে যাবে। টমেটোগুলি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা আমার 50% হয়ে গিয়েছে। আলতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোর টকটা এক সাইডে নামিয়ে রেখে দিব ফোড়ন দেওয়ার জন্য। এখন আমি ফোড়নটা দিয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা দিয়ে প্রথমে মেথির দানা দিয়ে দিব। মেথির দানাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। মেথির দানাটা আমি ভালো করে লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব সর্ষে দানা। আমি সর্ষে দানাটা সাদা সর্ষে ব্যবহার করছি। একদম বাদামি কালার ভেজে নিব মেথি এবং সর্ষেটাকে। এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকে আমি বাদামি কালার ভেজে নিব।
বাদামি কালার করে নিলে আলাদা একটা ফ্লেভার আসে, পোড়ানোর জন্য বাদামি কালারই সবচেয়ে বেস্ট। পেঁয়াজ, রসুন এবং মেথি, সর্ষে দানা সব বাদামি কালার করে ভেজে নিয়েছি, নামিয়ে নিব এখন। এখন টকটা বসিয়ে দিলাম চুলায়। এই টকের মধ্যে আমি এখন বাদামি কালারগুলি পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, সর্ষে এবং মেথি ফোড়নটা দিয়ে একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব, এতে স্বাদ ফ্লেভার দুইটি আনবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে যে কোনো শাক সবজি ভাজি, ডাল টক বলো, খেতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে নিয়েছি, এখন আলতো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দুই তিনটা বলক আসলে আমি রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি, ঢেকে চুলার মধ্যে 2 মিনিট বসিয়ে রেখেছি। 2 মিনিট পরে চুলা থেকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা আর অন্যরকম একটা ফ্লেভার আসছে পুরনের কারণে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু টকটা কিন্তু ডালের কাজ করবে। ডালের একটা মজা আর টকের মজা আরেকটা। টমেটোর টকের মজাই আলাদা কিন্তু। যারা এখনও খাওনি এভাবে করে রান্না করে খেতে পারো। আমি কিন্তু খুব সহজভাবে তোমাদের কাছে রেসিপিটা দিয়েছি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানে please like, comment O share করে দিতে পারো, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারো। রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফিজ।